জোস একটা বাইক, জোস কালার কম্বিনেশনটা আমার কাছে সেই লাগছে। কারণ একটা গাড়ি নিলে অন্তত গাড়ি সম্পর্কে জানাটা খুব জরুরি যে এটা আমার জন্য কতটুকু কমফোর্টেবল কিনা। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Journey with Fahad. তো আজকে চলে আসছি রাসেল ইন্ডাস্ট্রিতে। বাইকটা বিক্রি করে দিচ্ছি, তার মানে এই না যে রাসেল ইন্ডাস্ট্রিতে আসা যাবে না। আমার Lifan টা সেল করে দিছি, আরেকটা বাইক নেওয়ার ইচ্ছা আছে, তবে সেটা রাসেল ইন্ডাস্ট্রিজেরই। তবে আজকে কেপিটিটা রাইড দিব ইনশাআল্লাহ। দেখি আমাদের রোহন ভাইয়ের সাথে আলাপ হয়েছে, ওনার সাথে কথা বলে আমি শিডিউল নিয়ে আজকে আসছি। আজকে শনিবার, আজকে শনিবার আজকে আসছি দেখি টেস্ট রাইড দেওয়ার জন্য। ভিতরে এখন ওনারা ব্যবস্থা করে দিচ্ছে আমাকে একটা বাইক ইউনিট। আর আরেকটা বিষয় হচ্ছে যে যদি আপনারা কেউ টেস্ট রাইড দিতে চান, যে রাসেল ইন্ডাস্ট্রিজের বা Lifan এর কোনো বাইক আপনার পছন্দ হয়েছে বা নিতে চাচ্ছেন কিন্তু আপনি টেস্ট রাইড দেওয়ার সুযোগ হচ্ছে না, সেক্ষেত্রে আপনার রোমান ভাইয়ের সাথে আলাপ যোগাযোগ করতে পারবেন। রোমান ভাইয়ের সাথে কথা বলে শিডিউল ফিক্স করে আপনি এই সানার পরে আসলে টেস্ট রাইডের ব্যবস্থা করে দিবে। তো আমি ওনার নাম্বার সব কিছু আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, যদি আপনারা চান ওনার সাথে যোগাযোগ করে আসতে পারবেন। রাসেল ইন্ডাস্ট্রিজ এই বিষয়ে খুবই হেল্পফুল। হ্যাঁ, আমি ফোন দেওয়ার সাথে সাথে আমাকে শিডিউলটা দিয়ে দিছে তারা টেস্ট রাইডের জন্য। নাদিম ভাইরে নিয়ে আসছিলাম আজকে, দেখি ভিতরে যাই, ভিতরে যাওয়ার পরে কী অবস্থা হয় দেখি। আমি তো আগে Lifan kpr ইউজার ছিলাম, এটা আপনারা জানেন। তো আজকে কেপিটিটা টেস্ট রাইডের জন্য আমি আসছি, kpt টেস্ট রাইড দিলাম। কারণ একটা গাড়ি নিলে অন্তত গাড়ি সম্পর্কে জানাটা খুব জরুরি যে এটা আমার জন্য কতটুকু কমফোর্টেবল কিনা। তো এই জন্য আমি মূলত আজকে এটা রাইড দিলাম এবং কোম্পানির সাথে যোগাযোগ করার পরে ওনারা টেস্ট রাইডের একটা ব্যবস্থা করে দিয়েছে, একটা ইউনিট আমাকে দিচ্ছে টেস্ট রাইডের জন্য, এটা দিলাম। আলহামদুলিল্লাহ আমার কাছে ভালো লাগছে। আপনার কাছে কীরকম লাগছে অবশ্যই জানাবেন, হ্যাঁ এটা নেওয়া যায় কিনা, ঠিক আছে। তো ইচ্ছা আছে আমার ব্ল্যাক কালারটাই নেওয়া, যদি এটার কয়েকটা কালার ভেরিয়েন্ট আছে, বাট ব্ল্যাক কালারটা নেওয়ার ইচ্ছা আছে। এখন বাকিটা আল্লাহ ভরসা। এখন আপনারাই বলবেন যে কোন কালারটা নিলে বেস্ট হয়, বাট আমার ব্যক্তিগত পছন্দ হচ্ছে কালো কালারটা, আমার কাছে মনে হয় যে এটাই ভালো হবে। নাদিম ভাইরে বসাই দিছি, হ্যাঁ নাদিম ভাইরে বসাইছি, দেখি যদি নাদিম ভাইরে রাজি করাইতে পারি তাহলে দুই ভাই একসাথে kpr নিয়ে রাইড হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
হ্যাঁ এই যে নাদিম ভাই,
তার আগে আমার বাইক চালানো প্র্যাকটিস করতে হবে।
নাদিম ভাই
বাইক চালাতে পারি কিন্তু রেগুলার না, যার কারণে একটু সমস্যা হয়। স্কুটারে আরাম পেয়ে বাইকটা চালানো হয় না আসলে।
দেখ
This unit is very nice and সবচেয়ে বড় জিনিস হচ্ছে এটা সিটিং পজিশনটা অনেক অসাম, অনেক আরাম। আর আরেকটা বড় জিনিস আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে এটা হ্যান্ডেলের উইথটা। সারাদিন যদি এখানে ড্রাইভ করি তারপরে আমার শোল্ডার, হাত এগুলো ব্যথা হবে না। So this is the beauty of this touring bike. So let's see, আল্লাহ পাক যদি দিকে রাখে ইনশাআল্লাহ আমিও একটা নিব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, ঠিক আছে। নাদিম ভাই রাজি করে তবে এনি হোক। kpr টু হান্ড্রেড যেটা জোস একটা বাইক, জোস কালার কম্বিনেশনটা আমার কাছে সেই লাগছে, ঠিক আছে, সেই একটা কালার কম্বিনেশন।
মানে খুবই অস্থির, এটা সিটটাও খুব সুন্দর, স্প্লিট সিট দিছে। হ্যাঁ, মানে তবে ট্যাঙ্ক হ্যান্ডেলবারটা kpr এর মতোই প্রায় সেম, বাট ড্যাশবোর্ড এবং আদার্স বডি কিট যেগুলো আছে এগুলো কিন্তু চেঞ্জ, এক্সস্ট চেঞ্জ আছে। হ্যাঁ, খুবই সুন্দর কালার কম্বিনেশন। আমরা অনেক bike lover আছে যে এই বাইকটা আপনার কবে আসবে ওই অপেক্ষায় আছি আমরা, যে আসলে এটার একটা রিভিউ হবে ইনশাআল্লাহ। যদি আপনারা এটা রিভিউ চান আমাকে অবশ্যই নক করবেন, আমি এটার একটা রিভিউ দেওয়ার চেষ্টা করবো আপনাদের। তো আজকে রাসেল ইন্ডাস্ট্রিজের এই শোরুম থেকে বিদায় নিচ্ছি আমি আর নাদিম ভাই, ঠিক আছে, দুজন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।